তাহলে আমারটাও ছবি তুলেন।
সবাই এক লগে হ্যাপি নিউ ইয়ার করবা।
পিছে যাও, খাড়াই থাকো।
আগে happy new year, happy new year.
এই হ্যাঁ
On হইছে, অন হইছে, অন হইছে।
আচ্ছা আগে আগে পর পর কাট, আগে কাটতে পারে নেই।
সবাই কাটো, সবাই কাটো। হ্যাঁ, সবাই সবাই খাওয়া দাও।
ওই হামা করো, আগে আগে কাটিস না সুমন।
বড় ভাই,
নতুন বছর সবার জীবন শুয়ে গেল, শান্তি গেল। আমার আমার
এই বড় ভাই দিল না, দাঁড়াও,
মানে কাম করো, আমার
ধরো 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 ভাই,
আমার জন্য বাদ দিয়ে এটা
happy new year, happy new year দুই হাজার পঁচিশ। চিল চিল।
নতুন বছরের কেক কাটা হচ্ছে আমাদের আমাদের স্বপনের আজকে জন্মদিন, পাশাপাশি নতুন বছর। এই নতুন বছর আশা করি স্বপনের বাকি যে দিনগুলা, সামনে বছরটা যেন অনেক শান্তিতে যায়, সুখে যায় এবং সকলের মনের প্রত্যাশা।
বড় ভাই আর দেন আজকে আজকে আর জন্মদিন দোয়া করে দেন।
এই যে স্বপন, এই স্বপনের জন্মদিন আজকে, স্বপনের সামনে আগামী বছরটা যেন স্বপনের দিনটা অনেক ভালো যায় এবং সেই জন্য আমরা কেক কেটে আজকের দিনটা সমাপ্ত করলাম চব্বিশ সাল, এবং শুরু হলো আমাদের যাত্রা, দুই হাজার পঁচিশের যাত্রা শুরু হলো।
বকা ভাই করি কাকা, আজকে জন্মদিন।
আইজুল লাগো।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আমরা নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এবং বিশেষ করে পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে আপনারা সবাই জানেন,
এক টুকরা রাখবো স্বপনের বোন নিয়ে।
শিমুল
Rj Badhan blog five, এটা আমাদের ফ্যামিলি চ্যানেল।
আপনি নেন,
আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন এবং আমরা
হ্যাঁ ভাই লেগে রাখো, ভাই লেগে রাখো।
এটা নেন তো আপনি নেন।
এভাবে যেন সবাই একসাথে মিলেমিশে কাজ করতে পারি, চলতে পারি এবং এই চ্যানেলের মাধ্যমে
ভাই লাগা স্যার,
হাই বন্ধুরা,
দেশের জন্য আমরা যেন কিছু করতে পারি, সেটাই হচ্ছে আমাদের সবথেকে বড় প্রত্যাশা।
ভাই লাগা দে।
সাপের ভাই ধর ধর ভাই ভাই ধরেন
ভাই সবার আগে দেশকে ভালোবাসবেন, ভাই সবার আগে দেশকে ভালোবাসবেন।
কেক কেটে
হ্যাঁ স্বপন, ওরে স্বপন বন্ধ করছো। ও বলো ওই কোনার বোন লেগে গেছে। আজুল ভাই সবারটা বলতে দিই।
তো কেক কেটে এটা ইয়ে করা হলো,
জীবন ভাই কেকটা কেকটা নড়ায় আমার দশটা মিনিট সময় যাব না, সর্বোচ্চ দশ মিনিট।
আমাদের খাওয়া শেষ।
আর
এই যে আমাদের কেক কাটা হলো, মাত্র কেক কাটা শেষ হলো। এবং আমাদের চ্যানেলে যারা সদস্য আছে, আমাদের ফ্যামিলির যারা সদস্য আছে তারা সবাই এখানে আছে। আগামীকালকে এই ভিডিওটা পাবলিশ হবে, যেহেতু এখন গভীর রাত হয়ে গেছে, আজকে আমরা ভিডিওটা পাবলিশ করবো না, তো আগামীকাল সন্ধ্যায় আপনারা ভিডিওটা দেখতে পারবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এবং
সবাই দোয়া ও ভালোবাসা রাখবেন।
Happy new year, happy new year. সবাইকে ভালোবাসার শুভেচ্ছা,
ভালোবাসা ও বিরাম সবাইকে।
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে দিলাম।
এবং বিশেষ করে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনাদের সুন্দর মতামত দিবেন, যাতে করে আগামী বছরটা আপনাদের জন্য আমরা ভালো কিছু উপহার দিতে পারি। সামনে কিন্তু নতুন ভিডিও আসছে, অবশ্যই দেখবেন এবং অপেক্ষায় থাকুন। ভালো থাকবেন, বাই বাই।
অবশ্যই ভাই, সবাই সবাই ভালোবাসা ভাই।
ধামাকা ভিডিও, ধামাকা ধামাকা।